Good morning friends, আমার রোজ সকালে কাজ হয় বারান্দার জানলাগুলো খুলে দেওয়া, কারণ এখানে দুটো পাখি বাসা করে। আমি এমনিই খুলে দিই, কিন্তু আর এখন খুব তাড়াতাড়ি খুলে দিই। দুটো পাখি বাসা করে আছে, ওরা যাতে বেরিয়ে যেতে পারে সকাল সকাল, তাই খুলে দিই। কিন্তু আজকের খুলতে এসে এক ঝামেলায় পড়লাম। ওরা এতটাই ছটপট করছে, ছটপট করতে করতে বারান্দা থেকে ঘরের মধ্যে ঢুকে এসছে। এবার ঘরে এসে একবার এদিকের পাখার ওপর বসছে, একবার ওদিকের পাখায় গিয়ে বসছে। আর তখন আমার ছেলে ঘুমোচ্ছিল, অনেকটাই ভোরবেলা, লাইট জ্বলছে দেখতে পাচ্ছ। যাই হোক, গরমকাল নয় বলে বাঁচোয়া, কারণ গরমকাল হলে তো পাখা চলতো, ওদের কিছু একটা ক্ষতি হয়ে যেতে পারতো। তাই ওদেরকে বের করার জন্য ঘরের জানলাগুলোও খুলে দিচ্ছি, তাও বেরোচ্ছে না, ওরা শুধু ছটপট করে যাচ্ছে। আমি তাড়াচ্ছিও না, শুধু জানলাগুলো খুলে দিচ্ছি যাতে ওরা বেরিয়ে যেতে পারে। কিছুতেই বেরোচ্ছে না, খুব এ করে যাচ্ছে, অনেক কাণ্ড। ওদেরকে বের করলাম লাস্ট পর্যন্ত, অনেক কাণ্ড করেই বের করতে হলো, অনেক যুদ্ধ করেই ওদের সাথে বের করতে হলো।
পাখাতে বসছে বসে জানলার দিকে আর দেখতে পাচ্ছে না।
ভোরবেলাটা এইভাবেই কেটে গেল অনেকটা টাইম।
ভগবান,
যাই হোক, কীভাবে বের করলাম দেখো।
কি কাণ্ড করছে দেখো। ওই দেখো জানলা খোলা, বারান্দার জানলা খুলে দিয়েছি, ঘরের জানলা খুলে দিয়েছি, কি জ্বালা বলো তো।
মশারি এদিক দিয়ে এসে এইখানে ঢুকে গেছিলো। আমি এদিকে জানলাটা আবার এরমভাবে খুলে দিলাম, তারপরে তারা বেরোলো এখান দিয়ে। বাবারে বাবা, কি মাথা খারাপ করে দিল পাখিগুলো। যদি গরমকাল হতো বলো তো, শীতকাল তাও বাঁচো। অনেকটাই সকালে, অনেকটাই ভোরবেলা, ওরা বেরোতে পারছে না, ঢুকেছে, জানলা খুলে দিচ্ছি তাও বেরোচ্ছে না, তাই জন্য এই অবস্থা। ওই দুটো পাখি এইখানে বাসা করাই থাকে, প্রায় প্রত্যেক বছর কোনো না কোনো পাখি এসে বাসা করে। এবার ওই দুটো পাখি এখানে আছে, যাই হোক বাচ্চা দেবে, ডিম দেবে। আর আজকের আমি কাঁচ জানলার রচি খুলে দিই, তা খুলতে এসছে, ওরা এত ছটপট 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 করছে, করতে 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 ঘরের মধ্যে ঢুকে গেছে। তা করতে করতে একবার এই পাখাতে একবার ওই পাখাতে বসছে। যাই হোক, এটা গরমকাল না, তাই জন্য কোনো অসুবিধা হয়নি, শীতকাল। যদি গরমকাল হতো ওদের এটা লাগাত লেগে যেত, হয়তো বাঁচতই না। ওই করতে করতে মশারির ওখান দিয়ে গিয়ে ওই জানলাটার মধ্যে দিয়ে আর ঢুকে গেছে। ওই জানলাটা বন্ধ, আমার ছেলে ঘুমোচ্ছে। এবার আমি তাড়াতাড়ি করে পুরো ভেতরটা ঢুকে গেছে মশারির সাইডে, আমি তাড়াতাড়ি করে মশারির ভেতর দিয়ে গিয়ে জানলাটা খুলে দিতে ও বেরিয়ে গেল। আর একটা পাখি এই সামনের জানলাটা দিয়ে বেরিয়ে গেল। কী কাণ্ড করছে দুজনে মিলে, আমি যেন দুজনের সাথে লড়াই করছি। যাই হোক, পাখি দুটো বেরিয়েছে, ওরা আবার সন্ধেবেলা ঢুকবে, ঢুকে এসে এই বাসাতে থাকে প্রত্যেক দিন। ছোট্ট ছোট্ট, এরপরে ছোটো ছোটো বাচ্চা হবে, তখন তোমাদের দেখাবো ভিডিওটা। নাও আমি একটুখানি এবার চা করি, চা খাই। এখন তো একদমই ভোরবেলা, বুঝতে পারছো, আমার ছেলে এই পাখিদের জন্য উঠে গেছে ঘুম থেকে।
বিছানা ঝাড়ছি, আর তখন পাখিটা এই এই পর্দার ভেতরে এইখান দিয়ে ঢুকেছে, ঢুকে এই পর্দার ভেতর ঢুকে এখানে এখানটা গিয়ে আর আটকে গেছে, আর জানলাটা দেওয়া বেরোতে পারছে না। মশারিটাও টাঙানো ছিল, আবার মশারির গায়ে একটা চাদর দেওয়া ছিল, এইখানটা পুরো আটকে গেছে, পাশ বালিশ ছিল, আমার ছেলে শুয়েছিল। এখানে আমি তাড়াতাড়ি করে এসে এদিকে জানলাটা খুলে দিয়ে ওকে বার করে দিলাম। অনেকটা ভোরবেলা তো, তখন জানলা আর খুলিনি, জানলা টানলাগুলো খুলে দিই। বাইরেটা দেখো এখনও মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, রোদটা যে কখন উঠবে, কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন, রোদ কখন উঠবে জানি না। এই চাদরটা অনেক দিন ধরেই পাতা আছে, খুব বেশি নোংরা হয়নি, তাও তুলে দিচ্ছি, ভালো লাগছে না। বেশি দিন পাতা থাকলে না সেটা পেতে রাখতে ইচ্ছা করে না, ধুলো ধুলো লাগে। এটা তুলে দিই, তুলে দিই অন্য চাদর পাতি। এই বিছানাটা ঝেড়ে নিলাম। আর আমার ছেলের সেই কালার ফেলা চাদর ওঠেনি, নীল কালার ফেলে দিয়েছিল চাদরের মধ্যে, সেই চাদর ওঠানোর চেষ্টা করেছি, ওঠেনি। কাঁচা বিছানা টিছানা গোছানো হয়ে গেল। অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, তাই জামা কাপড়গুলো কেচেই বড় গামলা করে ধুয়ে নিই। চাদরটাও কেচে দিলাম, ফেলে রাখলে পরেই থাকবে যতই মেঘলা ওয়েদার হোক আর কী করবো। আর এই কাচা হয়ে গেছে, দেখো কেচে নিয়েছি, আর যেন চারিদিকটা আরও মেঘলা হয়ে বৃষ্টি চলে আসছে, বিরক্তকর লাগছে, কী করব। কেচে নিয়ে সব মেলে দিলাম চারিদিকে। আর ওদিকে ওপরে আমার ছেলে তার বন্ধুরা মিলে খুব দুষ্টুমি করছে, এবার ওপরে যাই দেখি তারা কী কাণ্ড করছে, দেখি খেলতে দিলাম ক্যারাম খেলতে, কী করছে দেখি।
ফেটে দেবো।
আমার ছেলেটা দেখো আর একজন সবাই মিলে সবাই মিলে সবাই মিলে কেউ ছেড়ে দিবি না। হ্যাঁ ওর লাগা হাত দেখ যন্ত্রণা করছিল, আর একজন যাচ্ছে না, যন্ত্রণা লেগেছে নাকি, আবার পর আবার পর লেগেছে। বিছানা গোছাচ্ছে গো, আমার বিছানা ঘেটে দিয়ে বিছানা গোছাচ্ছে সবাই মিলে। দেখো ক্যারাম খেলে হলো না বিছানা, হ্যাঁ লেগে যাবে লেগে যাবে, আর নয় আর নয়, হয়েছে হয়েছে হয়েছে, অনেক গুছিয়েছো, ঘুঁটিগুলো তুলতে বলেছি, আমি কারোকে গোছাতে বলিনি।
ওখানে ওখানে গুটি কর। ভালো ছেলে।
না চলো যে যার বাড়ি, এবার চলো। আমার ঘরদোর সব গুছিয়ে পরিষ্কার করে দিয়েছে, চিন্তা ভাবনা নেই। এদেরকে ডাকবো রোজ রোজ ডাকবো আমার ঘরদোর পরিষ্কার করার জন্য রোজ।
হ্যাঁ, রোজ মাসে মাসে একশো টাকা করে।
হ্যাঁ ঘোড়ার ডিম দেবো তোদের, ঘোড়ার ডিম দেবো তোকে, তো আড়াই ঘোড়ার ডিম, তোকে তো আড়াই ঘোড়ার ডিম দেবো।
মাঝে মাঝে এক দুই তিন চার, চার
সব কটা এক একটা যন্ত্র, সব কটা এক এক একটা যন্ত্র পুরো।
তোকে হচ্ছে সব থেকে বড় যন্ত্র চাঁদ।
হুম তুই তো যন্ত্র। বন্ধুদের কাছে মার খেয়ে পিটুনি খেয়ে এসে শুয়ে পড়েছে, মা যদি এক ঘা দেয় তখনই খুব জ্বালাতন। সব রাস্তায় রাস্তায় বদমাইশি করছিল, আমি বললাম বিছা ঘরে আয়, এসে এখানে ক্যারাম খেল, ওরা খেলছিল। আমি এবার বিছানা টিছানা, বাবা এখানে আমার দুটো ঘুঁটি পড়ে না, দুটো ঘুঁটি ফেলে রেখে গেছে, তুলে রাখি দুটো। আর ওই যে বিছানার হাল দেখো কি করে দিয়েছে, আরও হাল খারাপ হয়েছিল, ওরা নাকি সব গুছিয়ে দিয়ে গেছে। আমার এখানে বসে ক্যারাম খেলছিল, খেলতে খেলতে একজন একটা বন্ধু পড়ে গেল, তার হাতে লাগলো, আবার বরফ দিয়ে দিলাম, ওষুধ দিয়ে দিলাম। দেওয়ার পর এটা আবার বাইরে বেরোচ্ছিলো, এটাকে বেরোতে দিইনি, জল গরম বসিয়েছি, চান করবে এবারে, আমিও চান করবো, করে খাওয়া দাওয়া করবো।
এই যে কাজ সেরে সব কাজ সারা হয়ে গেল, এসে স্নান করে এবার এই খেতে বসছি। আর আজকে রান্না খাওয়া কিছুই দেখানো হয়নি তোমাদের, দেখাচ্ছি একটু দেখে নাও কী কী রান্না করলাম। এই যে পেঁয়াজকালি আলুর তরকারি করেছি, আর ওই মাছের ঝোল আছে, এইটুখানি আজকে রান্না, সেরকম কিছু করিনি। খাই, খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। খেয়ে দিয়ে উঠলাম, একটু বারান্দায় বসে আছি। এখানে বসে এমনি এমনি নেই, এই নেল পালিশ পরছি। এই যে একটা আঙুলে পরা হয়নি, ভুলে গেছি। এখন নেল পালিশ পরছি। আর একটা মাসি এসেছিলো ওই জামা কাপড়, পুরোনো জামা কাপড়ের বদলে যারা ওই বালতি গামলা টামলা বিক্রি করে না, একটা মাসি এসেছিলো, দেখছিলাম, কিন্তু প্রচুর জিনিস চায়, এখন কোথা থেকে কী আছে টেনে টেনে বার করতে হবে, তাই কিছু নিলাম না। পরে বলেছি পরে একদিন আসতে, সব গুছিয়ে রেখে দেবো বার করে। একটা বালতি নেবো, বালতিগুলো সব ভেঙে গেছে, তখন একটা বালতি নেবো। আর এই বসে বসে নেল পালিশ পরলাম, এই নখটা ভেঙে গেল, ভেঙে গেছে। সব নখই ছোটো, আমার নখ বড় হয় না, খুব ভেঙে যায়। যাই হোক, এই নখটা ভেঙে গেছে, এই নেল পালিশটা পরা হয়ে গেল। এবার গিয়ে একটু শোবো, তোমাদের সাথে কথা বলা হয়ে গেল, শোবো। ঠিক আছে, আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক করো, আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা হলে আমাকে সাবস্ক্রাইব করো। প্রত্যেক দিনই তোমাদের সাথে একটাই কথা বলি, একটু পাশে থেকো, তাহলে তাড়াতাড়ি এগোতে পারবো। ঠিক আছে, টাটা, বাই।